আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন choliv syrup. এই choliv syrup সম্পর্কে সম্পূর্ণ তথ্য, এর গুণাগুণ কি আছে, বেনিফিট, সাইড এফেক্ট বা এর এমআরপি কত এবং এটি মূলত কী জন্যে আপনারা ব্যবহার করবেন, এর উপকারিতাটা কি, সম্পূর্ণ তথ্য ভিডিওর মধ্যে থাকবে। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও এরকম মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই choliv syrup টি যে কোম্পানি প্রস্তুত করেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপলেট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের প্রস্তুত করা এই choliv syrup টি মূলত 200 ml এর বোতল কোম্পানি প্রস্তুত করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 200 ml এর এই choliv syrup টির এমআরপি কোম্পানি রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন 200 ml এর এমআরপি কোম্পানি রেখেছে 139 টাকা। এই 139 টাকার বিনিময়ে এই choliv syrup টি আপনারা পেয়ে যাবেন। যে কোনো মেডিকেল স্টোরে এটি অ্যাভেলেবেল আছে। এই choliv syrup টি যে কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে, সেই কম্পোজিশনগুলি হলো ট্রাইকোলিন, সরবিটল, হাইড্রোক্লোরাইড, সাইপ্রাক্টেটিন। এই কম্পোজিশনগুলো দিয়ে প্রস্তুত করা হয়েছে এই choliv syrup টি। choliv syrup টি মূলত যে জন্যে ব্যবহার করা হয় বা ডক্টররা যে জন্যে প্রেসক্রাইব করে থাকেন এই সিরাপটি মূলত খিদে ও ঘুম বাড়ানোর জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। খিদে এবং ঘুম বাড়ানোর জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন মূলত। যাদের খিদে এবং ঘুম কম হয়, যাদের খাদ্যে অরুচি, খেতে গেলে গায়ে জ্বর, অর্থাৎ খেতে গেলে যেন খুব কষ্ট হচ্ছে, তাদের জন্য ডক্টররা এই choliv syrup টি প্রেসক্রাইব করে থাকেন। যাদের একদম খিদে কম, মানে খেতে বললেই তাদের যেন কান্না পায়, তাদের ক্ষেত্রে ডক্টররা এই choliv syrup টি প্রেসক্রাইব করে থাকেন। অনেকের লিভারের সমস্যা আছে, সেই লিভারের সমস্যাকে দূর করতে এই choliv syrup টি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন, বা আপনার লিভারকে সতেজ এবং সুস্থ করতে এই choliv syrup টির জুড়ি মেলা ভার। যারা সহজে দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়েন তাদের ক্ষেত্রে এই choliv syrup টি দারুণ কাজ করে। অল্পেতে দুর্বল, ক্লান্তি, ব্যথা, অনেক দুর্বলের জন্যে, অনেকেই দুর্বল হওয়ার জন্যে মাথা ঘুরছে বা অল্পেতেই তারা ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই choliv syrup টি দারুণ উপকারী। তারা এই সিরাপটি তাদের সেই সমস্ত দুর্বলতা দূর করতে ব্যবহার করতে পারেন। আপনার কি হজমের সমস্যা আছে বা আপনার যে খাদ্যগুলো খাচ্ছেন সেগুলো হজম করতে আপনার অসুবিধা হচ্ছে, তাহলে আপনি এই choliv syrup টি অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আপনার সেই হজমের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার খাওয়ায় রুচি বাড়বে। যাদের অত্যাধিক মানসিক চাপ বা অবসাদে ভুগছেন বা আপনারা দারুণভাবে চাপে আছেন বা রাত্রে ঘুম হচ্ছে না ঠিকঠাক, এত প্রেশারে আছেন, অনেকে কার্যক্ষেত্রে অনেক প্রেশারে থাকার জন্য রাত্রে ঘুম হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই choliv syrup টি দারুণ উপকারী। কারণ এই সিরাপটি মানসিক চাপ এবং দুর্বলতা থেকে আপনাকে সুস্থ করে তুলবেন এবং আপনার সঠিকভাবে ঘুম এবং ক্লান্তি দূর হবে এই choliv syrup টি যদি আপনারা ব্যবহার করেন। যারা অল্প সময়ে মোটা হতে চান এবং নিজের ওজনকে বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে এই সিরাপটি দারুণ উপকারী। এই সিরাপটির একটি থেকে দুইটি ফাইল যদি ব্যবহার করেন তাহলে তাদের 4 থেকে 5 কেজি ওজন বৃদ্ধি পাবে এই choliv syrup টি যদি তারা ব্যবহার করেন। যাদের খাওয়ায় রুচি কম তাদের জন্য তো এর উপকারিতা দারুণ। যাদের লিভারের দুর্বল, লিভার খুবই ঠিকঠাক নয়, লিভারের সমস্যা আছে, হজমের সমস্যা হচ্ছে, তাদের জন্য এই choliv syrup টি দারুণ উপকারী। এই সিরাপটি তারা অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের রাত্রে ঘুম কম হচ্ছে, অনেক সময় সারা রাত জেগে থাকতে হচ্ছে বা ঘুম আসছে না, শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছেন অথচ কোনো মতেই ঘুম আসছে না, তাদের ক্ষেত্রে এই choliv syrup টি দারুণ উপকারী। তারা প্রতিদিন রাত্রে খাওয়ার পরে এই সিরাপটি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে তাদের কিছুক্ষণের মধ্যেই ঘুম চলে আসবে এবং তারা খুবই তাদের ভালো রেজাল্ট এখানে লক্ষ্য করা গেছে। এই সিরাপটি মূলত খিদে বাড়ায় এবং ঘুম বাড়াতে সাহায্য করে। যাদের খিদে এবং ঘুম দুটোরই সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই choliv syrup টি দারুণ উপকারী। এই সিরাপটি ব্যবহার করতে পারেন বা আপনারা আপনাদের বাড়িতেও রাখতে পারেন। যাদের এই সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই choliv syrup টি ব্যবহার করলে দারুণ উপকারী। এই সিরাপটির সাইড এফেক্ট বলতে তেমন কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়নি, তবে এই সিরাপটি সামান্য কিছু সাইড এফেক্ট যেটা সবার জন্য লক্ষ্য করা যায় না, যেমন বমি বমি ভাব বা কিছু অ্যালার্জিক্যাল সমস্যা হতে পারে বা অ্যালার্জিক্যাল রিয়াকশান হতে পারে। এই সামান্য কিছু সমস্যা ছাড়া আর তেমন কোনো সমস্যা এই choliv syrup-এ লক্ষ্য করা যায়নি। তাই আপনারা নির্দ্বিধায় এই সিরাপটি ব্যবহার করতে পারেন। তবে এই সিরাপের ডোজ বলতে সবথেকে ভালো হয় আপনার বডি ওয়েট বা আপনাকে দেখে যদি ডক্টররা প্রেসক্রাইব করে দেন তাহলে সঠিক ডোজটি নির্ণয় করা সম্ভব হবে। তবে যদি 12 বছরের ঊর্ধ্বে কোনো কাউকে যদি খাওয়াতে চান সেক্ষেত্রে 5 ml দুবার খাওয়াতে পারেন খাওয়ার পরে, এবং যদি প্রাপ্তবয়স্ক 18 বছরের উপরে হলে 10 ml দুই টাইম আপনারা খাওয়াতে পারেন খাওয়ার পরে। তাছাড়া সবথেকে ভালো হবে আপনি ডক্টরের পরামর্শ নিয়ে ডোজটি সঠিকভাবে নির্ণয় করে নিতে পারবেন। যাদের হার্টের সমস্যা আছে, গর্ভবতী মহিলা বা হাই ব্লাড প্রেশার আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন এবং আপনার যে সমস্ত সমস্যাগুলো আছে সেটি ডক্টরের সঙ্গে শেয়ার করবেন। তাহলে এই সিরাপটি আপনাদের প্রেসক্রাইব করার আগে ডক্টর ভালো করে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর ডোজটি সম্পূর্ণ নির্ধারণ করে দেবেন। সঠিক ডোজ নিতে আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, কারণ ডক্টরই আপনার সঠিক ডোজটি নির্ণয় করতে পারবেন আপনাকে দেখে। তাছাড়া কিছু প্রিকশন, যেমন এই সিরাপটি খাওয়ার পরে অবশ্যই আপনি ড্রাইভিং করতে পারবেন না, গাড়ি চালাতে পারবেন না, তাই সিরাপটি খাওয়ার পরে অবশ্যই ড্রাইভিং থেকে দূরে থাকবেন এবং এই সিরাপটি খাওয়ার পরে মদ্যপান করা যাবে না, তাহলে আপনার শরীরে নানান রকম সমস্যা হতে পারে। তাই অবশ্যই এই কিছু সাবধানতা অবশ্যই আপনি অবলম্বন করবেন এবং ড্রাইভিং থেকে দূরে থাকবেন, কারণ যেহেতু এই সিরাপটি খেলে ঘুম আসতে পারে বা ঘুম আসতে পারে আপনার, সেক্ষেত্রে ড্রাইভিং করলে কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই অবশ্যই আপনি এই সাবধানতা অবলম্বন করবেন এবং এই সিরাপটি ব্যবহার করার পরে আপনি অবশ্যই ড্রাইভিং থেকে দূরে থাকবেন। এই সিরাপটি ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সিরাপটি শেয়ার করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।